মিউজিক ক্লাব জলসাঘর, সেটা খুব বড় করে করেছিলেন। প্রথম দিকে বেশ কিছু অনুষ্ঠান করেছিলেন নানান জনকে নিয়ে। উনি যখন রবিশঙ্করের কাছে গেলেন, Ravi Shankar was the highest paid artist in India classically. তো তখন উনি ভেবেছিলেন উনি পারবে করতে। তো যখন এই কথাগুলো হচ্ছে, আমি এবং সুব্রত রায়চৌধুরী সেতারি বসেছিলাম রবিশঙ্করের সঙ্গে। তো আমরা বলেছিলাম রবিশঙ্করকে যে না, খুব বড় প্রতিষ্ঠান হয়ে উঠছে ক্রমশ জলসাঘর, এবং এই মানুষটি সত্যি ভালো জিনিস করবার ক্ষমতা রাখে। সেটা দুর্দান্ত প্রোগ্রাম হয়েছিল। সেই থেকে রবিশঙ্করের ঘনিষ্ঠ মানুষ হয়ে গিয়েছিলেন রবীন পাল। রবিশঙ্করের নানান অনুষ্ঠান যেখানে যখন দরকার উনি দৌড়ে যেতেন, শুধু কলকাতায় না, বম্বে, দিল্লি, ম্যাড্রাস, বেনারস, এলাহাবাদ, সব জায়গাতে। আর এটাও মনে আছে সেই সময় যে রবিশঙ্কর যে কোনো বড় অনুষ্ঠান করার আগে সবচেয়ে আগে ভাবতেন, উনি বিদেশি থাকতে মূলত আসতেন যখন, যে রবীন কি অনুষ্ঠান করছে সেটাকে প্রায়োরিটি দিতেন, সেটা হলে তারপরে উনি অন্য লোককে সময় এবং দিনক্ষণ বলতেন। অপূর্ব অপূর্ব অনুষ্ঠান করেছেন সেই সময়। বাবু সন্ধ্যা বলে রবিশঙ্করের একটা সংবর্ধনা সভা করেছিলেন কলকাতার মার্বেল প্যালেসে। 7,000 8,000 শ্রোতা দর্শক বসেছিলেন সারা রাত। কি অপূর্ব অনুষ্ঠান। তারপর যেটা সাংঘাতিক জিনিস করলেন উনি, করেছিলেন উনি মার্বেল প্যালেসে বাবু সন্ধ্যা, রবিশঙ্করের সংবর্ধনা। সবাই ধুতি পাঞ্জাবি পরে এসেছিলেন, স্ত্রী নারী পুরুষ সেই বেশ ভূষ আজও ভুলিনি। মেয়েরা এসেছিলেন শাড়ি পরে, সমস্ত পুরুষ ধুতি এবং পাঞ্জাবি। লাল ভট্টাচার্য।
আমি সংস্থা করে এগিয়েছি 1967। 1967-এ 16ই এপ্রিল আমাদের জলসাঘরের জন্মদিন হয়েছে। এখন চলছে 60 বছর চলছে।
আগে একটা
অনেক তখন, অনেক তখন আগে গান বাজনা হতো, অল ইন্ডিয়ার আর্টিস্টরা আসতো, সেটা হতো তানসেন, সদারং, এরা করতো। আমার আগে আমি দেখেছি এদের নাম ইয়ে। তো তখন অনেক অনেক দিন ধরেই হতো, বেশিরভাগই আমি ওদের দেখেছি মহাজাতি সঙ্গীত। যাই হোক, এখন গান বাজনা হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু তার মধ্যে চিন্তাধারাটা একদম বদলে গেছে।
ধ্রুপদী সঙ্গীত
আমি বলছি না যে হচ্ছে না, তবে সেই রকম শিল্পীও চলে গেছে এখন অ্যাট প্রেজেন্ট সব আস্তে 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 সব চলে গেছে। এখন তো আপনারাও দেখতে পাচ্ছেন যে কারা কারা
কি মনে করছে শাস্ত্রীয় সঙ্গীতকে বাঁচিয়ে রাখার জন্য?
না বাঁচিবে আছে, বেঁচে আছে, ওই রকম উঠবে পড়বে উঠবে পড়বে, কিন্তু শাস্ত্রীয় সঙ্গীত থাকবে, এক মিশে যাবে, এটা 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 ভাববার কিছু কারণ নেই। পাল, আমি ফাউন্ডার সেক্রেটারি জলসাঘর।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.